এ তুই অনে বইরস কি? এদিকে।
স্যার, এই একটা জিনিস বুঝছি স্যার।
কি এদিকে আয়, বুঝবো না কি দেখাই দি। এদিকে আয়, হ্যাঁ দিমো আনে বুঝাই, এদিকে আয়।
এই যে এই বেড়া, এই বেড়া দাড়ি মুছে সব জায়গায় দিয়ে ভরা, তাই বেড়া খায় কম মধ্যে।
হ্যাঁ।
আমি দেখছি স্যার, মুখ দাড়ি সব ভরা, তাই নেলা দেয় কম মধ্যে।
হ্যাঁ দেখছি তো। হ্যাঁ হ্যাঁ, নাক মুখ ভরা, নেলাটা দেয় কুমি দেয়, হেই তো বুঝি না। মনে কয় আরো কোনো কোনখান যে দেয় করতেন না, ডাইল ডুইল খাইলে তো হারা মোসে লাগিয়ে যায় কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হেই মনে কয় ওই হরে জাগাইয়ে জোগাইয়ে বুঝতো কাপড় চোপড় হেই মনে মনে হান্দাই যায় মনে হয় উরিত দিয়ে বা সামর দিয়ে এই হইবে, নাইলে খায় কুমির দিয়া বোঝায় না। আর কিছু আছে?
স্যার, আবার এই একজন এই উপজেলা আগে যে ঠোঁট মাগ ফুডো।
হ্যাঁ, এই তোরা বোঝো না, ওই যে স্বাধীন অর্জন হয়েছে না আমাকে 5 তারিখে, সেইবার মানুষে থতমাটা ফুটো করে দিছে।
হ্যাঁ
তুই আনলি হাতে?
হ্যাঁ স্যার।
গুড, এই তো ভালো হয়েছে কামটা। ওই মাতারি চেনো কিন্তু?
স্যার এই মাতারি দি স্যার ওই পলাইছে স্যার, ওই ছাত্রকে মারছিলে, হ্যাঁ আন্দোলনে দিয়ে দিয়েছে, সেইতে স্যার পেলেনের লেঙ্গুলা খারাপ কি মন নাই স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। কয় কি লেগুর খারাপ পলাইছে, তে ভালো রে কর না চেনো আমি তোর বলে কি হয়?
হ্যাঁ না স্যার, মুখ কিছু হয় না।
কও কি কি আর কিছু আছে? অঙ্ক টঙ্ক বোঝো?
স্যার একটা অঙ্ক বুঝলাম না।
হ্যাঁ, কি অঙ্কটা কি?
একটা বান্দর স্যার, একটা তেলমার বাসে উঠছে, এটা যেটুকু করে সেইটুক নাম, এটা তেলমা হইলে কাই খেলা হইতে পারতে না।
হুম হুম, এই তো
এই বান্দরটা আবার তেলমা বাসে উঠতেও যাইবে কে?
এই অঙ্ক পারো না? কও কি? আর মূলত ওইস কি বান্দরটা হইলো শীতিয়া, বান্দরটা হইলো তোমার সাই বোক না, এ যাই তেল মাহা তাই উঠবে কে? তুমি তো ওঠো না কোন সময়, তুমি যে তেল মাহা মাহা কথা কও, বান্দর সাই তুমি হইলে চালাক, এ বান্দর সাই তুই হইলে চালাক বেশি, এই না?
হ্যাঁ স্যার।
এই হইবে আসলে। এগে দু কথা তো মিটে মিটে কও, হে টাহা কই?
আহ স্যার, কি আমি আর কইলে আমরা পরীক্ষার পর টাহা দিমু, এখন তো ভাই সুগারের সিজন হয়, সুগারে টুগারে পারমু, সেইবার পাকবে, সেইবার লইম টাহা আমার লাগবে।
একবার
এখন স্যার মোর ঝালমুড়ি খাওয়ার সময় স্যার।
না না, হন হন হন, যা হন যা, তুই যাও কই? কি কই গেলি কি হে টাহা?
স্যার আমি তো জানেনি এক ছাত্র পড়ায় দূর সবাই
হ্যাঁ, দন্যের সবাই টাহা।
তা না দিলে কি আমার কেমন টাকা আমার কাছে চলে দিবেন জান্নাতে, সে সময় তো আর মোরে বুলাইবেন না।
ওরে দুষ্ট, এই হেকছ এখন কি যাও কই?
ঝালমুড়ি খাইতে।
এই আরে মাবুদ, হে ঝালমুড়ি খাই রে, ওরে চালাক জান্নাতে যামু।